অনেক বছর ধরে মান্নাফ রাব্বির খেলা দেখছি, তিনিও কিন্তু ওই শামসুল হুদা ফুটবল একাডেমির প্রোডাক্ট, দারুণ একজন খেলোয়াড়। যে কথা বলছিলাম, শামসুল হুদা ফুটবল একাডেমি কিন্তু বেশ বিখ্যাত ফুটবল একাডেমি হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে।
ওকেন কানে তুই?
অসংখ্য ফুটবলার ঢাকা মাঠের তাইবো লড়ে যাচ্ছেন পনেরো নম্বর জার্সিধারী কাটাপোল বিপক্ষে। দর্শকদের উল্লাস, ফ্রি কিক ফাউলের জন্য ওই টাইবো।
হ্যাঁ হ্যাঁ নেবো না কেন?
নাম্বার সেভেন রকি ওভার করে দিলেন ডান দিকে, আক্রমণে উঠে আসছে কাটাপোল, ব্যাক পাস করলেন, স্কোর লাইন শূন্য শূন্য, প্রথম অর্ধের খেলা চলছে। চোখ রয়েছে আজকের ম্যাচে। ফাইনালে ফুটবল কোয়ালিফাই করে আক্রমণে আন্দুলবাড়িয়া, বিগ বাজেটের একটি দল ফাইনাল যাই হোক, মাঠের পাশ দিয়ে কিন্তু সেই দক্ষিণবঙ্গের সঙ্গে কানেক্টিভিটি রেল লাইন, এই রেল লাইন ধরে চলে যাচ্ছে খুলনার উদ্দেশ্যে আন্তনগর ট্রেন। চমৎকার একটি ছোট শহরের ফুটবল মাঠ, তারা দেশব্যাপী সুখ্যাতি অর্জন করেছে। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার অন্তর্গত হাই স্কুল মাঠ অসাধারণ। এই গ্রামবাসী ফুটবল আয়োজকদের যথেষ্ট অভিজ্ঞ এবং অপারেটর হিসেবে দক্ষ হয়ে দীর্ঘদিন ধরে তরুণ ক্লাবের কথা শুনছিলাম, এই গ্রামের অহংকারের একটি অংশ। অনেক ঐতিহ্য, ইতিহাস, অনেক সোনালী উজ্জ্বল ইতিহাস রেখে আসছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আক্রমণে ওই আন্দুলবাড়িয়া শূন্য শূন্য লাইন নাম্বার থার্টিন মোহন বাজি বাজবে কিনা সেটি দেখার বিষয়। হস্তরেখার বাইরে থ্রোয়িং, আন্দুলবাড়িয়া থ্রোয়িং করলেন নাম্বার টোয়েন্টি থ্রি সুমন, ট্র্যাপ করবার চেষ্টা কিন্তু না, ওভার করে দিলেন, পাল্টা আক্রমণে উঠে আসছে তাইবো, অত্যন্ত গতি, ফুটওয়ার্ক সবকিছুই তার মধ্যে রয়েছে, তবে ভুল ঠিকানায় বলটাকে পাঠালেন, সতীর্থ কেউ নেই।
ভাই
নোম্যান্স ল্যান্ডিং, বল চলে গেল পাঁচ রেখার বাইরে। থ্রোয়িং থেকে আবারও আন্দুলবাড়িয়ার আক্রমণ নিজেদের অর্ধ থেকে একটু লম্বা করে বাড়ানোর চেষ্টা ছিল, উদ্দেশ্য মোহন লেফট উইং পজিশনে ভুল পাসিং আকাশ, আকাশ থেকে নাম্বার এইট মিঠু, কাটাপোলের আক্রমণ, অফসাইড, ওখানে অফসাইডের জাল।
ও হাগা মতো করে বসিস কেন তাহলে?
অ্যাসিস্ট্যান্ট রেফারি রবিউল ইসলাম রবি, জীবননগরের এই কৃতি রেফারি। অপরদিকে আব্দুস সবুর রয়েছেন চুয়াডাঙ্গার রেফারি অঙ্গনের পরিচিত মুখ। আক্রমণে আন্দুলবাড়িয়া, স্বাধীন, স্বাধীন ক্রসটা বাড়িয়েছেন সবুজ ঘাসের উপর দিয়ে, তবে মান্নাফ রব্বি একটু পিছিয়ে ছিলেন, একটু কাট ব্যাক করলে ভালো হতো। যাই হোক, এই মুহূর্তে কিন্তু কাটাপোলের নিয়ন্ত্রণে। উদ্দেশ্য ছিল টাইবু, নাম্বার নাইন পলাশ, অভিজ্ঞ এই মিডফিল্ডার। কাটাপোলের পক্ষে উত্তেজনার ঝাঁজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দুই দল সমানে সমানে চোখে চোখ রেখে। উনি হলেন তারা, তারা তারা শট নিলেন, সেন্ট্রাল ডিফেন্ডার, টপার ফুলব্যাক পজিশনে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা, তারাকে গতিতে বিট করতে পারেন কিনা, ওখানে নাম্বার টেন রিয়াজুল, কিন্তু এই তারা, তারা নামক যে চীনের প্রাচীর, তাকে কিন্তু ভেদ করা সম্ভব হলো না। ক্যামেরাম্যান নিশান, সে কিন্তু মাঠের খেলা দেখায় ব্যস্ত, যে কারণে ক্যামেরার দিকে কিন্তু তার নজর থাকছে না। আক্রমণ, খেলা দেখবেই না বা কেন, আগুন ঝলসানো ফুটবল হচ্ছে আজকে এই উথলি হাই স্কুল মাঠে। অসাধারণ একটি ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ বলে কথা। দুইটি দল এই অঞ্চলের তারকা বাজি ফুটবলার যাদেরকে আমরা বলি, তাদেরকে এনেছেন দক্ষিণ পশ্চিমবঙ্গের স্টার ফুটবলারদেরকে কিন্তু আজকে খেলানো হচ্ছে।
তোমার কালারটাই একমাত্র চেনা যাচ্ছে অনেক দূর থেকে।
ওই স্বাধীন যশোরের শামসুল হুদা একাডেমির উদীয়মান star footballer throw in team captain আন্দুলবাড়িয়ার পক্ষে সতেরো নম্বর জার্সিতে তারা,
ভাই
কিন্তু সাতাশ নম্বর জার্সিতে শামীম নিয়মিত তিনি হলেন ক্যাপ্টেন। ওখানে আক্রমণ কাটা পোলে, তবে ভুল পাস হয়ে গেল।
এটা হাত মান নাড়াও, নাহলে তো বোঝা যাচ্ছে না।
গোলরক্ষক ওই মিতুল, তিনিও কিন্তু শেখ জামাল ধানমন্ডি ক্লাবের তেকাঠি সামাল দেওয়া গোলরক্ষক আমরা দেখতে পাচ্ছি। আরো অসংখ্য নামি দামি ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে ওই মিতুল, তাকে আনা হয়েছে আজকে দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু বাজেটের দিকে কিন্তু চোখ রাখেনি ওই আন্দুলবাড়িয়া ক্রীড়া সংস্থার পৃষ্ঠপোষক আন্দুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের খেলা পাগল একজন চেয়ারম্যান মির্জা লিটন ভাই। অসাধারণ একটি দল, ঢাকা মাঠে যারা খেলে থাকেন তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পক্ষান্তরে কাটাপোল, কাটাপোলও কিন্তু সমানে সমানে টক্কর দেওয়ার মতো একটা দল নিয়ে এসেছে।
পলাশের মতো মিডফিল্ডার, তাইবুর মতো অ্যাটাকার রয়েছে তাদের দলে। ওখানে আট নম্বর জার্সিতে মিঠু, দীর্ঘকায় একজন অভিজ্ঞ খেলোয়াড়, সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে দেখতে পাচ্ছি। ওখানে নাম্বার ফোর তুষার আকাশ রয়েছেন, অভিজ্ঞ ক্যাম্পেইনার। এই হলো দুই দলের অবস্থা, শূন্য শূন্য স্কোর লাইন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনো পর্যন্ত স্ট্রাইকারেরা নিজেদেরকে কিন্তু উজাড় করে দিয়ে গোল আদায় করে নিতে পারেনি। যশোরের হাসিমপুর থেকে উঠে আসা মিতুল, যশোরের প্রখ্যাত জনপ্রিয় ধারাভাষ্যকার মাসুম রেজা তুষার ভাই আমাদের সাথে চুয়াডাঙ্গা স্পোর্টসে যুক্ত হয়ে খেলা দেখছেন। তার জেলারই সব প্রোডাক্ট স্টার ফুটবলাররা খেলছে। অসাধারণ একটা দৃশ্যপট রচিত হচ্ছে। ফুটবল শিল্পীদের ওই নিখুঁত তুলির আঁচড়ে এই সবুজ চত্বরে দর্শকদেরকে বিমোহিত করে রেখেছে উভয় দলের ওই বাইশ জন ফুটবল শিল্পী। মাঠে কানায় কানায় পরিপূর্ণ। উথলিবাসী আজকে গর্বিত, কারণ চুয়াডাঙ্গা জেলার দর্শক নন্দিত মাঠ হিসেবে শীর্ষ স্থানে বলা যায় এই উথলি হাই স্কুল মাঠ, সেটি কিন্তু আজকে প্রমাণ হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, হাজার হাজার দর্শক আজকে কিন্তু খেলা দেখছে। শুধু আশেপাশের দর্শক নয়, শুধু ঝিনাইদহ থেকে দেখতে পাচ্ছি রায়হান ভাইয়ের মতো তারকা ফুটবলার এসে আমাদের মাঝে খেলা দেখছেন। এরকম।